Gue t referred on as you. Thank yeah. you. राज <laughs> सामन কর্মসূচি ছিল দুর্গাপুর নগর নিগমের বিদ্যুৎ প্রদর্শনের নিকাশি ব্যবস্থার বিহাল অবস্থা কিন্তু প্রয়াণের জন্য সেই কর্মসূচিটা আমরা বাতিল করি কি বার্তা দেবেন হ্যাঁ চলে গেলে আর কি বার্তা আছে আর কি বার্তা দেবেন তাও বলতে একটা মানদা একটা যে মান্দা নিয়ে বুদ্ধবন্ত কাজ শুরু করেছিলেন সেটাই হচ্ছে এই রাজ্যের উন্নয়নের সঠিক দিশা যে যখনই হচ্ছে তাই বলুক এই দিশা নিয়ে বাদ দিয়ে কোনো দিশাই করে এখনো যাবে না কৃষিকে উন্নত করতে হবে আর শিল্প গড়ে তুলতে হবে শিল্পের মেলবন্ধনে অর্থনৈতিক উন্নয়নের মধ্যে দিয়ে এই রাজ্যের অগ্রগতি করতে হবে সেই আমাদের হাত দুর্গাপুরে কি কি বুদ্ধ হাত দিয়ে উদ্বোধন হয়েছিল দুর্গাপুরে বুদ্ধবুর হাত দিয়ে এল এন সিমেন্ট যেটা আলট্রাটেক সিমেন্ট হয়েছে সেটা উদ্বোধন হয়েছিল এসপিএস উদ্বোধন হয়েছিল মিশন হাসপাতাল উদ্বোধন হয়েছিল আমাদের যে আইটি পার্ক যেটা আইটি সেক্টর সেটা উদ্বোধন হয়েছিল আমাদের যেটা কর্পোরেশনের সেটা উদ্বোধন হয়েছিল আমাদের ডিহাবিলেশন বর্তী এলাকার মানুষের উত্থাপ উচ্ছেদ তাদেরকে উন্নত জীবনযাত্রায় করার জন্য তাদের উন্নত বাসস্থানের ব্যবস্থা করার যে কাজ তার উদ্বোধন হয়েছিল বুদ্ধবাবুর হাতে আর বুদ্ধবাবু যেটা আমরা অনেকে চেয়েছিলাম হচ্ছে সৃজনী হলটা উদ্বোধন করার জন্য বুদ্ধবাবু সেটায় আমাদের পরামর্শ দিয়েছিলেন যে এই ধরনের হল যারা সৃজনশীল মেধার অধিকারী তাদের হাত দিয়েই উদ্বোধিত হওয়া উচিত সেই হিসেবে ওনার পরামর্শে আমরা সুনীল গঙ্গোপাধ্যায় সৌমিত্র চট্টোপাধ্যায় তরুণ মজুমদার এবং তাপসেন সম্মিলিত প্রদীপের মধ্যে দিয়ে আমরা সৃজনী হলের উদ্বোধন করেছিলাম এটাও একটা বলার বিষয় অনেকে আত্মপ্রচার তো আজকে অনেক কথাই হয় সৃজনী হলে যেদিন উদ্বোধন হয়েছিল তার বুঝির পরে পুরো সৃজনী হলে উদযাপন করতে হলটা উদ্বোধন উনি করেননি উৎপাদন উদ্বোধন করার দায়িত্বটা উঠে